আজকে আমি আমার পছন্দের একটি সবজি আপনাদের সাথে শেয়ার করলাম। গরমের সময় প্রচুর পরিমাণে পাওয়া যায়। গুড ইভিনিং এভরিওয়ান, শতাব্দীর কিচেনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকের রেসিপি নারকেলি চিংড়ি চাল কুমড়ো। সবজিটি নিরামিষ কিংবা আমিষ দুইভাবেই বানানো যায়। আমি শেয়ার করলাম চিংড়ি মাছ দিয়ে। স্টেপ বাই স্টেপ ফলো করে যদি আপনারা বানান তাহলে সবসময় একইভাবে বানাতে মন চাইবে এবং এর স্বাদ মুখে লেগে থাকবে, এই গ্যারেন্টি আমি দিতে পারি। তাহলে চলুন শুরু করা যাক আজকের এই সহজ এবং সুস্বাদু রেসিপি।
এই রেসিপির জন্য আমি একটা চাল কুমড়ো নিয়ে নিয়েছি। চাল কুমড়োকে কেটে ধুয়ে তারপর ফিরে আসছি।
প্রথমে কড়াইতে সর্ষের তেল দিয়ে দেব। তেল গরম হয়ে গেলে 6-7টা বড়ি ভেজে নেব। বড়িগুলো ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। এবার কেটে রাখা দুটো মিডিয়াম সাইজের আলু ভেজে নেব। আলুগুলোকে ভেজে নিয়ে তারপর ফিরে আসছি। আলুগুলো ভাজা হয়ে গেছে, এবার আলুগুলোকে তুলে নেব। এবার ওই তেলের মধ্যে প্রায় 150 গ্রাম মতো চিংড়ি মাছ ভেজে নেব। চিংড়ি মাছগুলো ভাজা হয়ে গেছে, এবার চিংড়ি মাছগুলোকে তুলে নেব। এবার ওই তেলের মধ্যে একটা শুকনো লঙ্কা, একটা তেজপাতা, 1 চামচ পাঁচফোড়ন, হাফ চামচ হিং দিয়ে একটু নেড়ে নেব। তেল থেকে যখন সুন্দর একটা স্মেল বেরোতে শুরু করবে সেই সময় দুটো বড় সাইজের কেটে রাখা পেঁয়াজ দিয়ে দেব। পেঁয়াজগুলোকে খুব ভালোভাবে ভেজে নেব। পেঁয়াজগুলো যখন ভাজা ভাজা হয়ে যাবে সেই সময় একটা মিডিয়াম সাইজের কেটে রাখা টমেটো দিয়ে দেব। দিয়ে একটু মিশিয়ে নেব। মিশিয়ে নিয়ে দিয়ে দেব 1 চামচ হলুদ গুঁড়ো। এই সময় কিন্তু স্টিম অতি অবশ্যই লোতে থাকবে। রোস্টেড জিরে আর ধনের গুঁড়ো দিয়ে দেব 1 চামচ। এখানে আপনারা নর্মাল জিরে আর ধনের গুঁড়ো ব্যবহার করতে পারেন। হাফ চামচ লঙ্কার গুঁড়ো, 1 চামচ আদা বাটা, আর সাথে দিয়ে দেব পরিমাণ মতো লবণ। দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নেব। মিশিয়ে নিয়ে সামান্য জল দিয়ে দেব, তাতে করে মশলার পুড়ে যাওয়ার কোনো সম্ভাবনাই থাকবে না। এবার মশলাগুলোকে খুব ভালোভাবে কষিয়ে নিয়ে তারপর ফিরে আসছি। মশলাগুলো খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। এবার কেটে রাখা চাল কুমড়োগুলো দিয়ে দেব।
এখানে চাল কুমড়ো আছে 1 কিলো, আমি সেই অনুযায়ী সমস্ত উপকরণগুলো অ্যাড করেছি। এবার খুব ভালোভাবে মিশিয়ে নেব। সাথে ভেজে রাখা আলু দিয়ে দেব। আবারও খুব ভালোভাবে মিশিয়ে নেব। এবার মিডিয়াম টু লো স্টিমে আলু আর চাল কুমড়ো সেদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করব। মাঝখানে মাঝখানে কিন্তু দু একবার অতি অবশ্যই নেড়ে নিতে হবে। সবজিগুলো যখন খুব ভালোভাবে সেদ্ধ হয়ে আসবে সেই সময় আমি 3 চামচ নারকেল দিয়ে দেব। সাথে দিয়ে দেব ভেজে রাখা বড়ি, এইভাবে হাত দিয়ে একটু কুড়িয়ে নিতে হবে। আর দিয়ে দেব ভেজে রাখা চিংড়ি মাছ। এবার খুব ভালোভাবে মিশিয়ে নেব। খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এবার মিডিয়াম স্টিমে 5 মিনিট রান্না করে নেব। রান্নাটি যখন প্রায় হয়ে আসবে সেই সময় নামানোর আগে 1 চামচ চিনি দিয়ে দেব। আর দিয়ে দেব হাফ চামচ গরম মশলার গুঁড়ো। সাথে দিয়ে দেব 1 চামচ ঘি। আবারও খুব ভালোভাবে মিশিয়ে নেব। খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এবার গ্যাসের ফ্লেমটাকে অফ করে দেব। অফ করে 5 থেকে 7 মিনিট স্ট্যান্ডিং টাইমে রেখে তারপর সার্ভ করব।
রেসিপিটি কেমন লাগলো প্লিজ কমেন্ট করে জানাতে কিন্তু ভুলবেন না। যদি ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন প্রেস করে নোটিফিকেশান অল করে রাখবেন, তাতে করে আমি যত রেসিপি দেব সমস্ত লিঙ্ক আপনাদের কাছে পৌঁছে যাবে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আজকের মতো এই পর্যন্ত, পরের ভিডিওর জন্য অপেক্ষা করুন। টাটা।